যতই ট্রলি নাও যাই নাও গাইস, ফুল ফ্যামিলির জন্য বাবাদের পিঠে একটা এরকম ব্যাগ থাকবে। একটু টেস্ট করো।
না।
ওই কি হয়েছে, চিপকে গেছো কেন?
হ্যাঁ বলো।
বলো গাইস, আমাদের এবারে জার্নি তো আমাদের বিয়ে হচ্ছে, আমাকে ঘড়ি পরিয়ে দিচ্ছে, আজ থেকে আমি তোমার বউ হয়ে গেলাম। যেটা অনেক দিন ধরে শখের ছিল। আর এই যে জোয়ান এনেছি তখন অনেকগুলো।
ট্রেনের এমার্জেন্সি এটা।
এবার বলো কেন সেজেছো?
এমনি অনেকদিন ভিডিও করে নিত, আজকে ভাবলাম একটু শাড়ি পরে সাজি।
শাড়ি পরে মেয়েদের সত্যিই অনেক সুন্দর লাগে। আগের দিন মামা পরেছিল, ভালো লাগছে। আর বোন তো শাড়ি পরেই মাঝে সাঝে, তোমরা দেখেছো কি সুন্দর লাগছে, পরি পরি লোক। মা আর আমি না চলে এসেছি টুকিটাকি কিছু কেনাকাটা করতে। মেন যেইটা সেটা হচ্ছে দুধ নেওয়া হয়ে গেছে।
বলো।
ফিরলাম তো গাইস বাড়ি। আর বাড়িতে আমরা আসি আর না আসি, দু বোন আমার এরকম হাত বাড়িয়ে দেয়, তাই জন্য ওদের জন্য এগুলো আনতে হয়। দু plate chicken chowmein, এক চিকেন চাউমিন আর একটা এগ রোল, একটা চিকেন রোল। এটা একটা মায়ের, একটা রমজানের, আর এটা তোদের।
কে বললো?
রমজান আসবো বললো চিকেন রোল আনবো, আমি বললাম আনতে হবে না, আমি নিয়ে নিচ্ছি। আচ্ছা পাউরুটি নিয়েছে। আর এগুলো হচ্ছে কিন্তু একটাও এখানকার না, ঠিক আছে, এগুলো সব ঘুরতে যাওয়ার। বিস্কিট এক ভর্তি জোয়ান নিয়ে নিয়েছি, তাই না? 50টা হয়েছে। চানাচুর, চিড়ে ভাজা, এটা আমার ব্রাশ, এটা আরেকটা চিড়ে ভাজা, কারণ বাবা মা চিড়ে ভাজা খায় আর আমাদেরকেও পিছন থেকে বাবা বলে খা খা খা। এখানে কি একটা মনের মতো হচ্ছে না? মন বলছে এই দেখ এটা কি হাজমোলা, আর এটা হচ্ছে ঝুরি ভাজা। এটা নিয়ে যাওয়ার নয়, এটা এখানেই থাকবে। চাউমিনটা দেখে তো টেস্টি লাগছে, জানি না খেতে কিরকম হবে। ঘুরতে যাবে বলে মা মায়ের ড্রেস এদিকে সেটেল করে নিল। পিসটা মায়ের শখের, এটা একটা খুব সুন্দর মা, এটাও প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
এটা একটা। আর এই যে এগুলো সব শাড়ির সঙ্গে শাড়িগুলো আগে দিয়ে দিয়েছিল।
হ্যাঁ
এই যে সব এরকম গলা করেছি আমি, এখন এরকম গলাই আমার ভালো লাগছে। এই যে এরকম গলা।
ওয়াও, মায়ের ব্লাউজগুলো খালি দেখো গাইস, কি সুন্দর, প্রতিটা কালারই অসাধারণ। এগুলো কি তুমি ঘুরতে নিয়ে যাবে?
না না, এগুলো দিয়েছিলাম।
জাস্ট বানিয়ে রাখলে। এখানে একজন গিয়েছিল শপিং এ তার শাশুড়ি মায়ের জন্য শপিং করতে। এমা না, তুই যে গেলি নিজের জন্য একটা টপ কিনতে, তুই তো মায়ের জন্য নিয়ে চলে এলি। তোর কই?
নেই।
হ্যাঁ কি আছে ওর ভিতর দেখি? গাইস দেখবে আছে কিছু না কিছু তো আছেই।
নেই রে, নেই, শুধু ওটাই নিয়েছে।
হ্যাঁ কেন তুই যে বলি তোর একটা টপ নিবি? সুন্দর হয়েছে, এটা কার?
মায়ের।
দেখো গাইস, ছেলে বৌমা মাকে জ্যাকেট কিনে দিয়েছে। এখানে একজন গুছিয়ে যাচ্ছে গাইস, জানো ওরটা নামালে আমি আমার
মেকআপ না গোছালে গিয়ে তো ওখানে গিয়ে
এবারেও মেকআপটা ওর ডিপার্টমেন্ট। এটা হচ্ছে বোনের জিন্স, ঝেপে দিয়েছি। এটা আমার নিজস্ব জিন্স কেনা। আর এই হোয়াইটটা কার বেশ সুন্দর দেখতে তো। বোনের মানারটা মানা নিয়ে চলে গেছিস তো। আজকে সেই বিশেষ দিন যেদিন আমরা ঘুরতে যাচ্ছি না, যেদিন আমরা ঘুরতে যাওয়ার জন্য ব্যাগ গোছাতে এসেছি। এক মাস ধরে তোমরা দেখেছো টানা কত শপিং করেছি, পুরো মানে এসপ্ল্যানেডটা অর্ধেক বোধহয় তুলেই নিয়ে চলে এসেছি ওখানকার জিনিসপত্র। আমরা এসপ্ল্যানেড আনিনি, ওখানকার জিনিসপত্র। তো মোটামুটি মানা ওর জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছে, আমি কিচ্ছু হাত দিইনি, কারণ এই গোছানো যখনই যেখানে ঘুরতে যাই রমজানই সবসময় গোছাই বিয়ের পর থেকে। তো এই আমি একেবারে এসবে পারদর্শী নই, মানে অনেকটা স্পেস নিয়ে নেয়, আর ও এমনভাবে গোছায় যে স্পেসটা কম লাগে। গোছাতে তো আমরা সবাই পারবো, কিন্তু একটা ধরন থাকে না, তো ওই জন্য ও গোছাবে, ও আসছে ট্রলিটা নিয়ে। তারপরে হচ্ছে কি আমরা কালকে যাবো ঘুরতে, আর অনেক বেশি এক্সাইটেড হয়ে পড়ছি। কিন্তু আগে থেকে মা বলে এত এক্সাইটেড, বা সবাই বলে হওয়া উচিত না, আল্লাহ যেভাবে যেভাবে নিয়ে যাবে বা যা হবে ইনশাআল্লাহ ভালোই হবে। একজন জিজ্ঞাসা করেছো যে আমি মানাকে আর রুহিনা বলে মানা কেন বলি। অ্যাকচুয়ালি কি বলতো, বোনকে যেমন বাবু বলি, রচনা বলতে পারি না ছোট থেকে, তেমন ওকেও না নাম ধরে ডাকতে পারি না। ওটা একটা হয়ে গেছে মানা মানা বলে। নাম ধরে ডাকলে না আজকাল কেমন একটা ডিস্টেন্স লাগে। বোনকে যেহেতু বাবু বলি, ওকে ওই জন্য মানা বলি। গাইজ এসছে তো ট্রলি নিয়ে, এইটুকু ট্রলিতে হবে আমাদের দুজনের।
হ্যাঁ হয়ে যাবে, আমি আছি তো।
না তোমার মাথায় চাপিয়ে দেবো।
না হলে আরেকটা আছে, না হলে আরেকটা আছে নিয়ে আসবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওর জন্য আমি তো রুটিটা একটু গরম করতে দিয়েছিলাম। বাবারে দাঁড়াও একটুখানি। খাওয়া গেলে তাড়াতাড়ি করে গুছিয়ে নেবো, আমাদের কিচ্ছু গোছানো হয়নি। চাদর, সোয়েটার আর কি বলে আরো যা যা কিছু আছে সব কিছু বোধহয় আমি চাপা পড়ে গেছি। আর ও সুন্দর করে যেহেতু গোছাতে পারে, ও গোছাচ্ছে। প্রথমে আমারটা এ করে নিচ্ছে, অ্যাডজাস্ট করে নিচ্ছে। তো ওটার সাথে না, ওটার সাথে ওভারকোটটা ওর ঘরে আছে, মানার ঘরে।
এটা একটু ভালো করে রাখতে হবে।
হ্যাঁ, ওটার সাথে ব্লুটাও ভালো লাগবে, দেখো তো। একটা এক্সট্রা তো নিয়ে যেতে হবে তাই না? কিন্তু এগুলোতে তো স্পেস অনেকটা নিয়ে নেবে, তা অনেক বড় বড় না, কি বলো?
যে একদিনের জন্য পড়বে তার তাকে দিয়ে দাও। আমি জানি
যাই হোক গাইস, চলো আমরা গুছিয়ে নিই। আর এই যে মোজা, মোজা থেকে তোরটা বার করে নিয়েছিস?
হুম।
ওর পছন্দ মতো একটা বার করে নিয়েছি। আর এটা আমার, আর এক সেট তো মানিয়েছে। দেখো গাইস, কালো প্যান্ট এই একটা, আবার ওই একটা।
শুধু বলতে পারছি।
দেখো ওটা
এটা অ্যাকচুয়ালি এটা ছাই কালার, এটা ছাই কালার, এটা হ্যাঁ
পিওর ব্ল্যাক, এটা ঠিক ছাইও নয়, কেমন একটা কালারটা ভাল লাগবে তবে পরলে।
ঠিক আছে, এটা ব্ল্যাক পুরো,
এবার ওইগুলো প্যাক করছে।
এইটা নেবো না।
আমার একটা ট্রলি পুরো লেগে গেছে।
হ্যাঁ
এই দুটো হচ্ছে আমার সম্পত্তি। ট্রলিটা আমার পুরোটাই, এই ছোট মোটেও নাই, ব্যাগে অনেকটাই ধরে।
আমার এই ছোটো ব্যাগটা কালোটা,
এটা ওর, আর ওইটাতে ওই এক্সট্রা কিছু থাকবে, ট্রাইপড, জলের বোতল।
হ্যাঁ জলের বোতল, ট্রাইপড।
হ্যাঁ, এবারে আমি আমার এই পার্সোনাল ব্যাগটা গোছাচ্ছি। হ্যাঁ, প্রথমে এখানে ছোটোখাটো একটা, না আমি এখানে একটা ছোটোখাটো অ্যামাউন্ট রেখেছি, এখান থেকে শুরু করো।
দেখাচ্ছি, এইখানে আছে একটা ব্রাশ,
আর এই যে জোয়ান এনেছি তখন অনেকগুলো,
ট্রেনের এমার্জেন্সি এটা।
হ্যাঁ, আর আমি জোয়ানটা এটা নিয়েছি, অনেক প্যাকেট আছে কিন্তু
আচ্ছা, আমাদের টিমে কি কেউ আছে যার গাড়ি চাপলে বমি বমি পায়?
আমাদের টিমে কেউ নেই। আগে মানার হতো, কিন্তু গাড়ি চেপে চেপে এখন আর হয় না। আমাদের গ্রুপে সবসময় আমরা, আমাদের বলতে না আল্লাহর রহমতে কোনোদিন গাড়িতে উঠে বমি বা কিছু এই ধরনের পাইনি, কখনো হয়নি ছোট থেকে।
একবার একবার।
কার? আমার? হ্যাঁ,
না তোমার নয়, মনে নেই কাশ্মীর থেকে ফেরার সময়,
কি হয়েছিল বোনের?
কাশ্মীর থেকে ফেরার সময়
আমার?
ভাইয়ের
ও সে তো ডাল চাওয়াল এমন খাইয়েছিল এরকম। নর্মালি আমরা,
বলছে ও ভর্তি ভর্তি ঘি দিয়েছে, ভর্তি ভর্তি ঘি।
ইস কি বাজে ছিল গাইস ফেরার দিনকে ওই কি বলে ওটাকে, রাজমা চাওয়াল, উফ খেয়ে ওর শরীর খারাপ হয়ে গেছিলো।
রাজমা চাউল।
তো যাই হোক, এখানে মানে সব থেকে ইম্পর্টেন্ট যে কয়েকটা জিনিস, এখানে তোমার ঘড়িটা আছে, রমজান ওর ঘড়ি রুমালে বেঁধে আর নিয়েছে।
হ্যাঁ, কারণ একসাথে দুটো আছে তো, ঘষে ঘষে দাগ হয়ে যায়।
হ্যাঁ, এখানে আমার হচ্ছে লিপস্টিক আর লিপ বামটা নিয়ে নিচ্ছি, এটা খুবই দরকারি। আর এই যে হাজমোলাটা এখানে ওদেরকে দেখায়, দেখেছে কিন্তু হাত দিতে দিইনি গাড়িতে। আর নিজের জন্য একটা ব্রাশ নিয়েছি।
কারণ ঘরে তো মাজে না, বাইরে গিয়ে যদি না মাজে ব্রাশ না, মানে অ্যাকচুয়ালি ঘরে করে না ব্রাশ, বাইরে গিয়ে যদি না করে, দেখে ফেলে কেউ যে সকাল সকাল উঠে।
সবাই আজ অবধি আমাকে যারা দেখেছে সবাই বলেছে দিদি তোমাকে সামনে থেকে দেখতে অনেক বেশি সুন্দর। আর আমি তাদের সাথে যখন কথা বলি নিশ্চয়ই দাঁত বন্ধ করে কথা বলি, আমার দাঁতটাও দেখে,
দাঁতটা আমি বলে দিচ্ছি, দাঁতটা লক্ষ্য করে পুরো পুরো সাদা।
থাকতে আমার সাথেই হবে। আর এই যে মোজাগুলো থেকে এই দুটো বার করে নিলাম। তো এখানে বেশি কিছু থাকবে না, এই যে চার্জারগুলো থাকবে, আর একটা চিরুনি নিয়ে নেবো। এটা কার চিরুনি?
আমি কি করে জানবো?
এটা আমার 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 চিরুনি।
আর পারফিউমটা আমার, ওইটা ওইটা, হ্যাঁ।
এই যে কোনটা? এটা এটা নেবে?
আরেকটা আছে ব্যাগে।
হেডফোনটা কিন্তু নিতে ভুলবে না, হেডফোনটা এখন থেকে ভরে নেবো।
হ্যাঁ বলে না, আমি ভুলে যাবো এসব জিনিস, আমি ভুলে যাই।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে নি,
ওই চাবিটা, চাবি ফ্ল্যাটের চাবিটা একটু, ওইটা নয়, ওইটা আরেকটা।
এটা। তো এই হচ্ছে টুকিটাকি জিনিস, আর কিছু নেই। আর যা হবে কালকে নেওয়া যাবে। আর মেকআপ তো বোনের ডিপার্টমেন্ট, বোন ভরে নিয়েছে। বোনের একার একটা বড় ট্রলি হয়েছে, সব থেকে বেশি বড় ওরটা। কাকিমা করছে পরিষ্কার, আমরা চলে যাব সেই জন্যে তার আগে একবার পরিষ্কার করে রাখছে, আবার এসে সেই নোংরা হয়ে যাবে, পুরো ঘর বাড়ি লাগানো থাকবে তাও নোংরা হয়ে যাবে। আজকে ফুল গাছটাই জেঠিমাদের কত সুন্দর ফুল ফুটেছে, দেখে জাস্ট দাঁড়িয়ে গেলাম। জেঠিমা আজকে ফুল তোলনি? কি সুন্দর ফুল হয়ে আছে।
ভালো লাগছে দেখতে।
যাচ্ছি আজকে টোটো করে, কোথায়? ফ্ল্যাটে।
ফ্ল্যাটে যাচ্ছি, সকাল থেকে ওঠার ব্লগ করা হয়নি, কারণ কোথাও আগে ওই সামনে, হ্যাঁ তো বেরিয়ে ওর বাইক তো বাড়িতে, তো সেই জন্য টোটো করে বেরিয়ে।
টোটো করে আগে মন্দিরের ওখানটা করে।
আর আমাদের গাড়ি তোলার তো জায়গা নেই, সব গাড়ি গ্যারেজে রাখা আছে, বাড়িতে তো কাজ হয়েছে বাঁশ বাঁধা, তো টোটো করেই বেরিয়ে পড়লাম। কিছু কেনাকাটা রয়েছে আর টুকিটাকি, আর ফ্ল্যাট।
ওখানে চিমনি এরিয়া, এটা চিমনি, ওখানে চিমনি লাগবে।
হ্যাঁ এবারে কাটাকুটি হচ্ছে।
এই দেখো, এই দেখো তোমার কিচেনের এই কালারটা
গাইস দেখো, যেটা অনেক দিন ধরে শখের ছিল, আমার স্বপ্নের ছিল, মানে মেন চাওয়াই যেটা ছিল যে নিজের একটা ঘরে একটা ওয়ার্ড্রব হবে। বহু বছরের শখ ছিল যে আমার একটা ওয়াল জুড়ে ওয়ার্ড্রব হবে, তো এখনো কমপ্লিট হয়নি, বাট সেপ মানে শেপটা যেটা হওয়ার সেটা তো হয়ে গেছে।
এখন হয়ে গেছে।
পুরো ওয়ালটা জুড়ে এরকম সুন্দর একটা ওয়ার্ড্রব। আজকে আমি সত্যি সত্যি বলছি অনেকটা ইমোশনাল হয়ে যাচ্ছি, কারণ এটা আমার সবচেয়ে শখের। প্রত্যেকটা মানুষের ইনকাম করার পিছনে এক একটা শখ থাকে না, তো আমার এটা হচ্ছে অনেক বড় শখের জিনিস। যখন সুন্দর করে কালার হবে, ফিনিশ হবে, তখন আরো সুন্দর লাগবে দেখতে। বাট এই যে এত বড় একটা ওয়ার্ড্রব, এটা অনেক শখের ছিল, যেটা আলহামদুলিল্লাহ হচ্ছে তোমাদের সাপোর্ট, ভালোবাসা, দোয়ায়। আর এখানটা করে মিররটা হবে, তাই তো?
হ্যাঁ
হাফ রাউন্ড চৌকো করে কাটা আছে দেখে লাগে চৌকো হবে, কিন্তু না, হাফ রাউন্ড হবে। যখন ফিনিশ হবে আর অনেক সুন্দর হবে। বড় লাগছে আলমারিটা, সবাই কমেন্ট করে জানাবে কিরকম হচ্ছে। আর এইটা এরকম হাফও করা যেত, মানে হাফ মানে কি ওই সাইডটার মতো, কিন্তু পুরোটা বেশি ভালো লাগছে।
ঘুরে আয় অনেকটা
আমার ইচ্ছা আছে রমজানের জন্মদিনটা এখানে করবো,
কবে জন্মদিন?
19 তারিখ একটা পার্টি যেন করা যায়।
19শে জানুয়ারি। আর স্পন্সর করবি তুই, এত সুন্দর করে করে দিবি।
ওই যেতে পারে।
হ্যাঁ এই হচ্ছে আমাদের ইন্টেরিয়ার ডিজাইনার, ঠিক আছে, মুখ দেখাতে চাইছি না।
ইন্টেরিয়র ডিজাইনার। এখানে রমজানকে ঢুকিয়ে রাখার জন্য তোমাকে রাখবো এখানে আমি।
এখানে একটা, ওখানে আমাদের ব্যাগ লাগেজগুলো রাখার একটা, ঠিক আছে। তাই
এটা টানা যাচ্ছে না কেন?
আরে এখনো কমপ্লিট হয়নি, দাঁড়া।
আমি সত্যি অনেক আজকে হ্যাপি। আমার মনে হচ্ছে জীবনে ইনকাম করে মায়ের স্বপ্ন কাশ্মীরে পূরণ করেছি, বাবাকে নিয়ে আজকে পাহাড়ে যাচ্ছি, বাবার ইচ্ছা। আর রমজানেরও পাশে থাকার চেষ্টা করি।
সিকিম।
এটা আমি নিজেকে নিজে গিফট করছি। হ্যাঁ, ফ্ল্যাট কেনার থেকে ইন্টেরিয়রে অনেক খরচা হয়ে যাচ্ছে, মানে লাখ লাখ টাকা যে কিভাবে বেরিয়ে যাবে কোন দিক দিয়ে কেউ বুঝতেই পারবো না। যারা ঘর বাড়ি করেছি বা করছি জানি, ছোট থেকে বাবাকে দেখেছি এটা সেটা করতে।
এই রুমে না আলো খুব ভালো আছে।
সুন্দর লাগছে দেখতে। এই যে আমাদের স্কুলের গলি দিয়ে যাচ্ছি এখন। এই স্কুলে বড় হওয়া কত স্মৃতি, যারা আমার বন্ধুরা ব্লগ দেখছে হয়তো প্রত্যেকেরই মনে পড়বে এই স্মৃতিগুলোর কথা।
কি খাবে?
চিকেন স্যান্ডউইচ
আমি ওটাই খাবো।
মনে খাবেন?
হ্যাঁ 65 নিতে পারো।
কোথায় চিকেন 65? এটাই না, এটা ভালো ভালো হবে।
এই ভলক্যানো এখানে রয়েছে, ছোট ভলক্যানো এখানে রয়েছে, ছোট ভলক্যানো।
ভল কেন এগলেস,
আর কি
আর কিছু না, একটাই নাও।
যেখানে যেটা দেবে। এই দাঁড়া, আমি ধরি আগে।
ব্লুবেরিটা খেতে ভালো। একটা ফোম নিয়ে নিয়েছি। তো গাইজ একটুখানি যাবো, কয়েকটা মোজা নেওয়ার আছে, আবার মোজা নেবো। ভাই প্যান্ট নিতে বলেছে। গাইজ এখানে এখন আমি ওয়েট করছি মিস্টার খান ভাইয়ের জন্য প্যান্ট দেখছি।
এটা কত বলতে
থেকে খালি মোজাটা নিয়ে নেবো, জানো মোজাটা নেওয়ার আছে, ওটা নিয়ে নেবো। খাবো এখন আমরা একটু পেয়ারা মাখা। চলো গাইজ, আমাদের বাড়ি এখন তো বাড়ি নয়, গুদাম, বাঁশ ঝাড়। দুটো হাত পেতে আছে, সবে ফিরলো।
পাওয়া যায় না, তো ওটা বড় সাবস্ক্রাইব করে
এই যে তিনজনের তিনটে কোথায় গেল? বাড়ি
এইটা এখন খাই, তারপরে দুটো ট্রেনে যেতে যেতে।
আর না হলে যদি বড়
এই একজন ঘুরতে যাওয়ার জন্য একেবারে রেডি, ড্রেস পরে, জ্যাকেট পরে, নতুন জিন্স পরে। এখানে আমি যে জুতোটা পরে যাবো ওই জুতোটার ফিতে একটুখানি বেঁধে দিচ্ছে, আর একটা জুতো নতুনটা আমি নিয়ে নিয়েছি ব্যাগে। রেডি আমরা?
হুম হুম
এবার আমরা বেরোতে পারি? কতটা এক্সাইটেড? মিরারের অবস্থা খুব খারাপ, কিছু করার নেই। কতটা?
অনেক।
এই যে ওর একার একটা এই যে লাগেজ, ওখানে হচ্ছে ভাইদের একটা লাগেজ। এই যে আমাদের ব্যাগ রমজান নিয়ে চলে গেছে, এটা শুধু আমার হাত ব্যাগটা নিচে নিয়ে যেতে হবে, নিয়ে যাই। দাঁড়াও লাইটটা অফ করে দিই। নিচে এসেছি, মা তো ব্যাগপত্র গুছিয়ে একেবারে রেডি, শশা কেটে কুটে, মানে শশা কাটছে। এখানে একজন খাওয়া দাওয়া করছে। ট্রেন যেহেতু রাত 11:50-এ, ওই জন্য বাড়ি থেকে সবাই খেয়ে দিয়ে বেরোচ্ছে। লাগেজ শুধু হয়েছে দেখো কতগুলো এখানে ব্যাগ লাগেজ ভর্তি, তার থেকে বেশি মানুষের থেকে লাগেজ বেশি,
মানুষ যে কটা লাগে সেই কটা। কেন
ওয়েট মাপারটা কই?
ব্যাগ বেশি।
ওয়েট মাপারটা কই?
সব একটা করেই আছে।
একজন ওখানে একা একা বয়ে বয়ে ট্রলিগুলো নিয়ে যাচ্ছে, আর ইনি হেল্পও করছেন না কিছু না, টানতেই পারছে না।
বলছে টানতে পারছি না,
আর গাড়ি এসে গেছে, ওকে।
লোড করে নিয়েছে ব্যাগে।
এই নিয়ে যা, নিজের ট্রলি তো বানিয়েছিস, ট্রলিটা নিয়ে যা।
অলরেডি চলে গেছে,
তোর ট্রলি রমজান আগে নিয়ে গেছে,
আমাকে কোনো কাজে হাত দিতে হয় না, তার আগে সব হয়েছে।
হ্যাঁ, কারণ ওর আমার একটা জিজু আছে।
পরেই বলো।
তাই চলো আমরা জুতো পরছি এখন। জুতোটা পরা ঠিক আছে, কিন্তু ফিতে বাঁধাটা খুব চাপের, এই লোকটা পেঁধাতে।
ভেতরে চলে আসু,
তো চল আমাদের গাড়ি এসে গেছে। আর আমার হাসিটা দেখতে পাচ্ছ, আমরা অনেক বেশি এক্সাইটেড হয়ে পড়ছি।
নে বের হ।
সবাই দোয়া করো যেন আমরা খুব ভালোভাবে সুস্থভাবে পৌঁছায় আর গোটা ট্রিপটা সুন্দরভাবে এনজয় করতে পারি। গাইজ এই যে আমাদের গাড়ি আমাদের স্টেশনে নিয়ে যাবে। গাড়িটা আমি বুক করে নিয়েছি আগে থেকেই, কারণ টোটো করে অটো করে, এ বাবা লাগেজের ভিড়ে দেখো এদেরকে দেখাই যাচ্ছে না। ওই কি হয়েছে, চিপকে গেছো কেন?
হ্যাঁ বলো। আরে আমি একটু
কষ্ট হচ্ছে কিছু?
না না পাগল, আমার কিছুতে কিছু তুমি আর মনে নেই, পুরো কাশ্মীর আমরা পিছনে বসেছিলাম আমার
সরে যা।
হ্যাঁ দুজনে মিলে।
পেটি নিয়ে।
আর রাজমা চাউল খেয়ে কি হয়েছিল? গাইজ গাড়িতে উঠছি, আর এই যে আমাদের ম্যাডামদের হাজমোলা ক্রেভিং স্টার্ট, এটা হচ্ছে ভরসা। কতক্ষণ কতটুকু থাকবে জানি না। মা বাপি গেটে লক করছে, হ্যাঁ ওরা সবসময় পিছনে আসে। তো একটু এক্সাইটেড না?
ওখানে পৌঁছে এক্সাইটেড হব, মানে এখন জার্নিটা তো অনেকক্ষণের।
শরীর খারাপ।
ওর শরীরটা একটু খারাপ হয়েছে।
চোখ জ্বলে যাচ্ছে কিন্তু লাল হয়ে।
একটা হাজমোলা 10 টাকা দিতে রাজি?
তাই দাও না দেবো,
ধরো,
এ বাবা, আমি তো স্কার্ফ বা টুপি কিছু নিইনি। আচ্ছা সামনে কিছু আছে?
পুরো ডাব্বা ছেড়ে দিয়েছি, 10 টাকা দেবো।
কি জানি কোথায় রেখেছিস তোরগুলো, সব ট্রল।
আমি তো এমনি টুপি ব্যাগে নিয়েছি।
আচ্ছা রমজানের হেডফোনটা নিয়ে নিবি, আর নাহলে আমার ব্যাগে একটা হেডফোন আছে দিয়ে দেবো, কালোটা। 4 দিনের জন্য আমরা শ্যাম্পু করে নিয়েছি, সেটা বলেছিস কি? 4 দিন কি আমরা ওখানে স্নান করবো না?
4 দিনের জন্য আমি চান করে নিয়েছি গাইজ, আমি আর 4 দিন চান
জিজ্ঞাসা করে
আমিও, তুই বল করবো একবার? করবি না? হ্যাঁ আমরা সবাই গাইস তখন রমজান কিটক্যাট গুলো এনেছিল, এগুলোই আনতে ভুলে গিয়েছিল, এখন মা নিয়ে এলো জানো। চলো আমাদের গাড়ি বিসমিল্লাহ ছেড়ে দিল, যেন ভালোভাবে পৌঁছে যাই আমরা।
বলো।
Happy journey.
Happy journey.
এই যে সামনে আমাদের head of the family Bapi.
Journey happy, we are not happy.
Bapi happy journey. এই ট্যুরটা কিন্তু শুধুমাত্র আমার বাবার জন্য হচ্ছে এইবার, এটা কাশ্মীরটা যেমন মায়ের জন্য, এই ট্যুরটা বাবার জন্য। বাবার পাহাড়ে যাওয়ার শখ হয়েছিল আর আমাদের সবার ইচ্ছে ছিল, তো হয়ে গেল, সবাই মিলে একসাথে হই হই করে যাচ্ছি।
এরপরে আবার আমাকে কাশ্মীর নিয়ে যাবে।
দেখছো গাইস, অন ক্যামেরা বলে রাখলো। স্টেশনে আমরা চলে এসেছি, চলো বাপি।
Wow,
guys অনেক যতই ট্রলি নাও যাই নাও গাইস, ফুল ফ্যামিলির জন্য বাবাদের পিঠে একটা এরকম ব্যাগ থাকবেই। এই ব্যাগগুলো ক্যারি করা খুবই কষ্টকর। বাপি ভারী লাগছে না?
না না, বাড়ি।
লাগলেও কি আর বলবে বাবারা, কি কোনোদিনও বলবে ভারী লাগছে? এই যে আমার হাতে একটা, পিঠে একটা। চলো, এটা হচ্ছে চিতপুর স্টেশন। কিছু পাওয়া যায় না কিছু না, শিয়ালদা হাওড়া এর থেকে অনেক বেটার। অনেক বাবারা চায় সবটা তারা নিজেরা ক্যারি করবে, আমাদেরকে দেবে না, আমরা এখনো নাকি ছোট। কিন্তু আমরাও চাই তাদের দায়িত্ব কিছু নিজেদের কাঁধে তুলে নিতে। আমরাও ছোট ছোট ব্যাগগুলো নিজেরা নিতে পারি এখন। যেমন বোন বোনের ট্রলি, মানা মানাদের ট্রলি নিয়েছে, বাপি মা বসে এখানে ওয়েট করছে। এখানে আমরা ব্যাগগুলো সব সাইড করে রেখে দেবো। আর আমরা এলাম, সত্যি অনেকগুলো ব্যাগ অনেকক্ষণ ধরে নিয়ে রেখেছো।
আমার গরম হচ্ছে,
গাইজ মিস্টার খান আমায় অনেক হেল্প করে আজকাল ভিডিওতে সবসময়, সবার
তারপরেও কোনো ক্রেডিট নেই আমার, কোনো ক্রেডিট নেই।
অল ক্রেডিট যা দেওয়ার সব ভালোবাসার লোকেরা দেয়। রমজানদা বলে সবাই এগিয়ে আসে কেন?
কেন কেন
ভালোবাসার মতো লোক তাই। তোমাদের প্রিয় রচনা, তোমরা সবাই কেন ভালোবাসো? ভালোবাসার মতো একটা মেয়ে, তাই তো, সুন্দর কিউট। ইয়ে আমাদের বিয়ে হচ্ছে, আমাকে ঘড়ি পরিয়ে দিচ্ছে, আজ থেকে আমি তোমার বউ হয়ে গেলাম।
ঘড়ি পরালে বিয়ে হয়।
ঘড়ি পাড়ালে বিয়ে হয়।
নতুন নিয়ম, ঘড়ি পরালেই বিয়ে। গাইস এখানে বোন দেখছে খাবার। কি নিবি বাবু?
এখন দেখতেই বিজি। ভাইরা হাঁটতে হাঁটতে ওই দেখো ওরাও কোথাও একটা গিয়েছিল। গাইস দেখো আস্তে আস্তে বার্গার ফার্গার সব শেষ হয়ে গেছে। এখন ওই জন্য বোন ভ্যানিলা মুজ একটা, হ্যাঁ এ মানা কি নিবি বল? এই যে এইটা চকো ভ্যানিলা মুজ যেটা, হ্যাঁ ওটা। গাইস বোনকে নিয়ে দোকানে আসাটা খুব চাপের হয়ে যায়, যেদিকে যা দেখবে বলবে হ্যাঁ এটা নেবো ওটা নেবো। এই দেখো আবার একটা কেক নিয়ে চলে এসছে। চলো ভাইরা নিয়েছে একটা ডাবল ডেক চিকেন পিৎজা। আমি কি নেবো সেটা ডিসাইড করছি যে কি নেবো। হুম হুম অর্ডার দিয়ে দিয়েছো চিকেন তান্দুরি?
নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ গো, এখানে তো আমরা সব টাকা শেষ করে দিয়ে চলে যাবো মনে হচ্ছে। একটু টেস্ট করো।
না, টেস্ট আমি করবো না,
চিকেন তান্দুরি নিয়েছি, বাট চিকেন তান্দুরি রোলটা লেখা ছিল না, তান্দুরিটা লেখা ছিল।
রোল টাইপের
স্টেশনের এই দিকটায় রয়েছে গাইজ, একেবারে যে কিছু পাওয়া যায় না এরকমটা না, পাওয়া যায়। টক দই হবে তো? টক দই হবে না? না বাবার জন্য নিতাম। বাবু বাবু যাবি নাকি জম্মু দাওয়াই কাশ্মীর? তোকে কাশ্মীরই লাগছে।
একদমই নয়।
এই যে আমার নেপালি বর, আমি হচ্ছি ভুটানি, ঠিক আছে?
হুম হুম।
আমার নিজেকে ভুটানি ভুটানি লাগে। চলো গাইজ, এখানে শ্বশুর বৌমা শাশুড়ি মিলে বসে ঝালমুড়ি খাচ্ছে, সরি চিড়ে ভাজা খাচ্ছে। খাওয়া দাওয়া আমাদের সবসময় চলতে থাকে। চলো আমরা একটুখানি আবার ঘুরে আসি। মা আমার ব্যাগ, আচ্ছা ব্যাগটা নিয়ে যাই, খুচরো পয়সা আছে। চলো গাইজ, বাবা কি করে জানো, একটা চিড়ে ভাজা বা যে কোনো কিছু নেবে, সবার দিকে একবার করে ঘোরাবে, নে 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 নে। বাবা এরা মানে বাবারা মেয়েদের জন্য স্পেশালি এরকমই হয়, খা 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 নে নে করতে থাকে। আমাদের শুধু না, মা আর বাবা দুজনে একে অপরকে সমানে দিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে। গাইজ অনেকগুলো বেশ জলের বোতল নিয়ে চলে এসছে, ভালো হয়েছে। গাইজ বলেছে আমাদের ট্রেন, এই ট্রেনটা না 4 নম্বরে বলেছে, তো এখন আমরা যাচ্ছি 4 নম্বরে। তাও ভালো গাইজ, এইরকম ঠেলা সিঁড়ি নয়, খুব চাপের হয়ে যায় গো লাগেজগুলো নিয়ে যেতে। এরকম দূরপাল্লার কোনো ট্রেন ধরার জন্য এরকম পায়ে হেঁটে ওঠাটাই বেটার। 4 নম্বরে বলেছে, 4 নম্বর একদম শেষেরটা। গাইজ আসছে আমাদের ট্রেন, আমাদের এবারে কি বলবো বাহন। চলো সিকিম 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 সিকিম। ঘড়িতে বাজে এখন 11:40, অনেকটা হাঁটা পথ জানো তো, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি ব্যাগ নিয়ে। সামনে আমাদের S7, কোথায় দেখা যাক।
বাপি টাটা। চলো গাইস, এবার উঠবো আমরা ট্রেনে। উঠে পড়লাম বিসমিল্লাহ ট্রেনে। হ্যাপি জার্নি, যেন জার্নিটা হ্যাপি হয়। সবাই দোয়া করো। এখন সিট খোঁজাখুঁজি চলছে। গাইস এই পুরোটা আমাদের।
ওই দিকে ঢোকাও আগে,
চলো গাইস, আমাদের এবারে জার্নি তো আজকে থেকে স্টার্ট হচ্ছে সিকিম, ইস্ট সিকিম। এই ব্লগটা এখানে এন্ড করে দেবো। এবার জার্নি থেকে নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে। তো ব্লগগুলো অনেক সুন্দর হবে, সবাই সাপোর্ট করো, ভালোবাসা দিও।
ওপরে চলে এসো।
আমি চলে এসো, টাইম হয়ে গেছে। তো কি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। এবার আমরা শুয়েও পড়বো, 12টা বাজতে যায় রাত। সকালে উঠে দেখা হবে নেক্সট ব্লগে। 11:50-এ ছাড়ার কথা, ফাইনালি 12:35-এ ট্রেনটা ছাড়লো। আধ ঘন্টার ওপরে লেট করে যাই হোক ছেড়েছে।